আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি পদের তারিখ, পরীক্ষার তারিখ কিন্তু সুনিশ্চিতভাবে প্রকাশ করেছে। আবারও স্থগিতকৃত চারটি পদের পরীক্ষার তারিখ কিন্তু আবার প্রকাশ করেছে খাদ্য অধিদপ্তর। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, স্থগিত স্থগিতকৃত ছাব্বিশে জুলাইয়ের যে চারটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল সেই পরীক্ষার তারিখ কিন্তু আবার তারা প্রকাশ করেছে। ইতিপূর্বে আমরা সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার তারিখ দেখেছি, উপখাদ্য পরিদর্শক পদের তারিখ দেখেছি, কিন্তু স্থগিতকৃত পদের পরীক্ষাগুলো কিন্তু আগে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল, এমনটি কিন্তু আমরা জানি। কিন্তু এমনটি এবার খাদ্য অধিদপ্তর করবে না। যেমন খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আগে বুয়েট নিয়ে থাকতো, সেগুলো কিন্তু এখন আর নিবে না। তো মূল বিষয়টি হচ্ছে এখন খাদ্য অধিদপ্তর নিজের মতো করে তাদের বিষয়গুলো পরিচালনা করবে, এমনটি তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে। বুয়েট কৃতক যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতো সেগুলো হবে না। এরকম অনেক পরিবর্তন কিন্তু খাদ্য অধিদপ্তরে লক্ষণীয়ভাবে দেখা দিয়েছে। তো মূল বিষয়টি হচ্ছে স্থগিতকৃত চারটি পদের যে পরীক্ষা ও তারিখ তারা প্রকাশ করেছে, তারিখটি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। স্পষ্টভাবে বলতেছি যে পরীক্ষার যেই তারিখে বলা হয়েছে খাদ্য অধিদপ্তর থেকে, যেই সূত্রে আমরা জেনেছি তারা তারিখ প্রকাশ করেছে আঠারো অক্টোবর। আমি তারিখটি আবারও বলতেছি, আঠারোই অক্টোবর পরীক্ষা তারা স্থগিতকৃত যে চারটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল জুলাইয়ের ছাব্বিশ তারিখে, সেটি অক্টোবর মাসের আঠারো তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষার আপনারা সাত থেকে আট দিন আগে এস এম এস পেয়ে যাবেন অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য। তো আশা করছি আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে কবে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, পরীক্ষা পরীক্ষা কেমন হবে, পরীক্ষা কিভাবে পরীক্ষা নিবে, এই বিষয়গুলো কিন্তু আমি আমার পূর্বের ভিডিওগুলোতে কিন্তু সুন্দরভাবে আলোচনা করেছিলাম। তারপরও যদি আপনাদের যদি বোঝার স্বার্থে বলতেছি যে এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউতে পরীক্ষা আপনারা দেওয়ার পরে যারা উত্তীর্ণ হবে, যাদের ভালো মার্কস আসবে, তারা হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন। মৌখিক পরীক্ষা দিলে আপনাদের চাকরি কনফার্ম। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো বিষয়ে বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।